হরে Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Krishna, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন ব্যাপী ধরে চলে চন্দন যাত্রা। ভগবানের শ্রী বিগ্রহের সমস্ত অঙ্গে সুগন্ধি চন্দন লেপন করা হয়। এই হলো চন্দন যাত্রা। বন্ধুরা, এই চন্দন যাত্রা কি? কি এই চন্দন যাত্রার মাহাত্ম্য জানেন আপনি? এই চন্দন যাত্রার মাহাত্ম্য কেন ভক্তরা এই 21 দিন ধরে ভগবান শ্রীহরির অঙ্গে চন্দন লেপন করেন? এর কি কারণ রয়েছে, এর কি মাহাত্ম্য রয়েছে, আজ জানবো এই ভিডিওতে। আপনি বাড়িতে বা মন্দিরে 21 দিন ব্যাপী কীভাবে এই চন্দন যাত্রা উদযাপন করবেন, কি করে চন্দন ভগবান শ্রীহরির অঙ্গে লেপন করবেন এবং ভগবানের অসীম কৃপা কীভাবে লাভ করবেন, বিস্তারে জানবো এই ভিডিওতে। বিভিন্ন শাস্ত্রে এই চন্দন যাত্রার মহিমা বর্ণনা করা হয়েছে। তো বন্ধুরা, চলো এবার যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। বন্ধুরা, এ চ্যানেলে মূলত সনাতন ধর্মের সকল তথ্য, ধর্মীয় গান, বাউল গান, শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত সকল বিষয় এ চ্যানেলে সুস্পষ্টভাবে আলোচনা করা হয়। হিন্দু পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিনই সত্যযুগের অবসান ঘটিয়ে ত্রেতা যুগের সূচনা হয়। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া হল বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। আর অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পূর্ণ হলে তা অনন্তকাল অক্ষয় থাকে। এছাড়াও উৎকল কণ্ঠে বর্ণিত আছে যে শ্রী Jagannath dev মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বৈশাখী শুক্লা অক্ষয় তৃতীয়ায় সুগন্ধি চন্দন দ্বারা জগন্নাথের অঙ্গে লেপন করার নির্দেশ দিয়েছিলেন। সেদিন থেকে শুরু হয় চন্দনযাত্রা উৎসব। এই গ্রীষ্ম ঋতুতে শ্রীহরির অঙ্গে কর্পূর ও চন্দন লেপন করলে ভগবান শ্রীহরি প্রীত হন। চন্দনযাত্রা হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি।
এই তৃতীয়া তিথিতে শুরু হয় এবং ২১ দিন ব্যাপী পর্যন্ত চলে। ভগবান শ্রী Jagannath dev এদিন রাজা ইন্দ্রদ্যুম্নকে চন্দন যাত্রার মহা উৎসবটি পালন করার জন্য সরাসরি নির্দেশ দিয়েছিলেন। ভগবানের অঙ্গে লেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতে বৈশাখ মাস অন্তত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানের আনন্দ প্রদান করে। জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে। এই উৎসবে মূর্তি বা বিগ্রহকে নিয়ে শোভাযাত্রা করা হয় এবং মন্দির ও পুষ্করিণীতে নৌকাবিহার করা হয়ে থাকে। শ্রী চৈতন্য চরিতামৃতে দেখা যায়, বৃন্দাবনের পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বলেছেন, আমার শরীরের তাপ জুড়োচ্ছে না, মলয় প্রদেশ থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়োবে। তারপর বৃদ্ধ মাধবেন্দ্র পুরীপাদ পূর্ব ভারতে নীলাচলে জগন্নাথ ধাম পুরীতে এসে রাজার কাছে পূর্ব স্বপ্নগত সমস্ত কথা বললেন। রাজা গোপালের জন্য এক মণ মলয়জ চন্দন ও 20 তুলো কর্পূর এবং এই চন্দন বয়ে নিয়ে আসার জন্য দুজন সেবকের ব্যবস্থা করে দিলেন। মাধবেন্দ্র পুরীপাদ রাজার কাছে মলয়জ চন্দন ও কর্পূর নিয়ে বৃন্দাবনে ফিরছিলেন। পথে রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন এবং সেই রাতেই সেখানে শয়নকালে স্বপ্ন দেখেন যে গোপাল এসে বলেছেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যেই সমস্ত চন্দন ও কর্পূর গ্রহণ করেছি এবং কর্পূর সহ এ চন্দন ঘষে ঘষে শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করো। গোপীনাথ ও আমি অভিন্ন, তাই গোপীনাথের অঙ্গে চন্দন লাগালে আমার অঙ্গ শীতল হবে। সকালে শ্রী মাধবেন্দ্র পুরীপাদ পূজারীর নিকট রাত্রের স্বপ্নের সমস্ত কথা বললেন। পূজারী প্রভু শুনে খুব খুশি হলেন এবং কর্পূর আর চন্দন ঘষে শ্রী গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করলেন। দীর্ঘ ২১ দিন ধরে এইভাবে প্রত্যহ পূজারী প্রভু শ্রী গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করলেন। সেই দিন থেকেই এই চন্দনযাত্রা শুরু হলো। এই ছিল বন্ধুরা চন্দনযাত্রার মাহাত্ম্য। এবার এই চন্দনযাত্রায় ভগবান শ্রীহরির কৃপা কীভাবে লাভ করবেন? বন্ধুরা, এবার জানবো কিভাবে ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, আমাদের এই ২১ দিন ধরে ভগবানের চন্দন লেপন করতে হয়। প্রত্যেক দিন শ্রীহরির পুজো করতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, যাদের বাড়িতে বিগ্রহ নেই তারা কি করবেন? বাড়িতে রাধাকৃষ্ণের আলেখ্য বা গৌরনিতাই এর আলেখ্য রয়েছে, তাতেই পুজো করবেন। অর্থাৎ চন্দন ঘষে রাধারানীর কপালে দিবেন আর শ্রীহরি Krishna এর চরণে তুলসী পাতা সহ চন্দন নিবেদন করবেন। এবং বাড়িতে পঞ্চতত্ত্ব থাকলে কপালে চন্দন দান করবেন এবং পায়ে তুলসী এবং চন্দন নিবেদন করবেন। আর বন্ধুরা, যাদের বাড়িতে বিগ্রহ রয়েছে তারা প্রতিদিনই চন্দন দেবেন, 21 দিন ধরে চন্দন লেপন করবেন। এবং বন্ধুরা, এই 21 দিন ধরে ভগবানের প্রসাদ রূপে যদি পারেন তাহলে ক্ষীর, পায়েস, ফলের রস এই প্রসাদগুলি ভোগরূপে ভগবানকে দিবেন। আর বন্ধুরা, এ সময় যদি পানীয় জল বা শরবত বিতরণ করতে পারেন গরিব দুঃখীকে, তাহলে অন্তত পুণ্যলাভ করবেন। এছাড়াও এই 21 দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। এই কয়দিন প্রাতঃস্নান করা খুবই পুণ্যের, এতে অন্তত পুণ্যলাভ হয়ে থাকে। এবং এই কয়দিন সকাল সন্ধ্যা আরতি করবেন, নাম সংকীর্তন করবেন, সন্ধ্যাবেলা করে তুলসীতলায় প্রদীপ নিবেদন করবেন এবং এই সময় অবশ্যই শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রার তিথি অন্তত মাহাত্ম্যপূর্ণ। আর অবশ্যই বন্ধুরা, এই 21 দিন ভগবানের সংস্পর্শে থাকুন, অবশ্যই ভগবানের কৃপালাভ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে আমাদের সাথে থাকবে। এ বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। রাধে রাধে, হরে Krishna.